হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? আজকে আমরা অনেক দিন পর আবার SEO নিয়ে কথাবার্তা বলবো। এসইওর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট technical fixes নিয়ে আজকে আমরা এই ভিডিওতে কথাবার্তা বলবো। Local S E O, keyword research, analytics monitoring, evolving trend, প্রত্যেকটা পয়েন্ট আমরা কভার করেছি। কিন্তু এই প্রত্যেকটা পয়েন্ট কভার করতে গিয়ে আমি অলওয়েজ একটা কথা বলেছি, technical fixes হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। কথার কথা, আপনি local SEO ভালোভাবে করলেন, কিওয়ার্ড রিসার্চ করলেন, দেন অ্যানালিটিক্স মনিটরিং সব কিছু আপনি সুন্দরভাবে করতেছেন, ট্রেন্ডের সাথে কাজ করতেছেন, কিন্তু technical ফিক্সের জায়গায় এসে যদি আপনি কোনো ভুল করে ফেলেন তাহলে এটার যে ইম্প্যাক্ট সেটা অনেক বাজেভাবে পড়বে আপনার ওয়েবসাইটে। ইভেন আপনার ওয়েবসাইট গুগলে র্যাঙ্ক করতেও অনেক দেরি হবে যখন আপনি technical ফিক্সের কোনো একটা কিছু ভুল করবেন। সো technical ফিক্সের সর্বপ্রথম যে পয়েন্টটা সেটা হচ্ছে create and submit X M L sitemap. Sitemap কি জিনিস? sitemap সূচিপত্র হিসাবে আপনি চিন্তা করতে পারেন। আমরা যখন একটা বই পড়ি আমরা সবাই দেখি যে বইয়ের প্রথম পেজে, মানে শুরুর দিকে একটা সূচিপত্র থাকে যে কোন নাম্বার পেজে কত নাম্বার পেজে কি আছে না আছে সবকিছু কিন্তু একদম প্রথম দিকে সূচিপত্র আকারে দিয়ে দেওয়া হয়। সো ওয়েবসাইটের দুনিয়ায় এটাকে বলা হয় sitemap. আপনি ওয়েবসাইটে দুই ধরনের sitemap দেখতে পারবেন, একটা হচ্ছে xml sitemap, একটা হচ্ছে H T M L sitemap. X M L site ম্যাপটা মূলত গুগলের জন্য, গুগলের যেই ক্রল করে আমরা জানি স্পাইডার নাম গুগলের বটের, সো সেটা হচ্ছে xml sitemap গুগলের জন্য, অ্যান্ড html sitemap হচ্ছে ইউজারের জন্য। আমি আপনাদেরকে যদি একটা এক্সাম্পল দেখাই তাহলে আপনারা দেখবেন যে ক্রিয়েটিভ IT institute আপনারা সবাই চিনেন, বাংলাদেশের সবচেয়ে বড় IT institute, south এশিয়ার বেস্ট IT institute নামেও পরিচিত। সো আপনি কিভাবে তাদের sitemap এ যাবেন? আপনি যদি তাদের sitemap এ যেতে চান, আপনি জাস্ট তাদের ইউআরএল এর পাশে স্ল্যাশ দিয়ে লিখবেন sitemap. এই যে দেখবেন আপনার সামনে একটা sitemap ওপেন হয়ে গিয়েছে। এই যে sitemap টা, এটা হচ্ছে ইউজারের জন্য, এটাকে বলা হয় html sitemap. আপনি দেখবেন এখানে ডিজিটাল মার্কেটিং এর আন্ডারে কোন কোন পেজ আছে তাদের সবকিছু লিস্ট করা আছে, ডিজাইন অ্যান্ড মাল্টিমিডিয়ার আন্ডারে কোন কোন পেজ আছে সব লিস্ট করা আছে। আমি যদি এখানে ডিজিটাল মার্কেটিং এর অ্যাফিলিয়েট মার্কেটিং এ যেতে চাই, আমি এখানে ক্লিক করলে আমাকে অ্যাফিলিয়েট মার্কেটিং এর পেজটাতে নিয়ে যাবে। দেন আমি যদি আবার সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন এসইওর পেজটাতে যেতে চাই, আমি এখানে ক্লিক করলে আমাকে নিয়ে যাচ্ছে। সো এটা হচ্ছে একটা ডিজিটাল সূচিপত্র। কারণ আমরা যখন বই পড়ি তখন দেখা যায় যে বইয়ের প্রথম পেজে সূচিপত্র থাকে, আর ওয়েবসাইটের দুনিয়াতে html sitemap হচ্ছে ডিজিটাল সূচিপত্রের মতোই। এখানে হচ্ছে ওয়েবসাইটে কোন কোন পেজ আছে এটা জাস্ট একটা অর্গানাইজ ওয়েতে সাজানো থাকে, যেন অডিয়েন্স এসে ইজিলি তার যেই পেজে যাওয়া দরকার সেই পেজটা খুঁজে বের করতে পারে। আপনি চিন্তা করেন হাইপোথেটিক্যালি যে এখানে যদি কোনো sitemap না থাকতো তাহলে একজন অডিয়েন্স যখন আসতো ক্রিয়েটিভিটির ওয়েবসাইটে তখন তার কিন্তু কথার কথা সে content মার্কেটিং পেজে যেতে চায়, তার কিন্তু অনেক কষ্ট হতো এই পেজটা খুঁজে বের করতে। কিন্তু এখন সে জাস্ট sitemap এ আসবে, এসে এখানে content মার্কেটিংয়ে ক্লিক করলে তাকে নিয়ে যাচ্ছে content মার্কেটিংয়ের পেজে।
সো এটা হচ্ছে html sitemap. এটা কার জন্য? এটা হচ্ছে ইউজারের জন্য। কিন্তু গুগলেরও তো একটা sitemap দরকার, রাইট? সো গুগলের যে sitemap টা সেটা হচ্ছে xml sitemap. Sitemap dot X M L লিখে যদি আপনি সার্চ দেন তাহলে আপনি দেখবেন যে আরেকটা sitemap আপনাকে দেখাচ্ছে, এটা হচ্ছে গুগলের জন্য। গুগলের বট স্পাইডার যখন ক্রল করতে আসে তখন সে এখানে আসে, এখানে এসে সে সব পেজের লিস্ট একসাথে দেখতে পায়। ইভেন সে এখান থেকে ক্রল করে থাকে, তার জন্য অনেক ইজি হয়। আর গুগলের জন্য কাজ যখন ইজি হবে তখন কি আপনার ওয়েবসাইটের প্রতি গুগলের ইমপ্রেশনও ভালো হবে, ইভেন আপনার ওয়েবসাইটটা গুগলের উপরের দিকে যাওয়ার সম্ভাবনাও বাড়বে। সো then আমরা যদি কথা বলি configure and optimize robots dot txt. Robots dot txt কি জিনিস? মূলত এটা হচ্ছে একটা কোড টাইপের, যেটা হচ্ছে গুগলকে বলে দেয় যে কথার কথা আপনার অ্যাডমিন প্যানেল, আপনার এমন কোনো পেজ আছে যেটাতে ডুপ্লিকেট content আছে বা এমন অনেক কিছু আছে যেটা আপনি গুগলকে দেখাতে চান না। সো ওই পেজগুলোতে আপনি যখন robots ডট txt কোডটা অ্যাড করে দেবেন তখন গুগলের যে ক্রলার আছে বা গুগলের যে বটটা স্পাইডার, সে হচ্ছে কিন্তু আপনার ওই পেজটা আর ক্রল করবে না, কারণ আপনি তাকে না করে দিলেন robots ডট txt কোডটা ইউজ করার মাধ্যমে। এটা মূলত ডিসঅ্যালাউ করা হয়, এটা দ্বারা ডিসঅ্যালাউ করা হয় গুগলের ক্রলারকে যে তুমি এই পেজটা ক্রল করার জন্য অ্যালাউড না। সো আমরা যেসব পেজ গুগলকে দেখাতে চাই না ওগুলোর মধ্যে আমরা robots ডট txt কোডটা অ্যাড করে দিই। দেন হচ্ছে ensure website is fully mobile responsive. Of course আমি অলওয়েজ একটা কথা বলে থাকি যে আপনার ওয়েবসাইট অবশ্যই mobile responsive হতে হবে, কারণ ম্যাক্সিমাম মানুষ কিন্তু ওয়েবসাইট মোবাইলের মাধ্যমে অ্যাক্সেস করে, সেটা যে কোনো ওয়েবসাইট হতে পারে। আপনি জানেন যে আপনি নিজেকেই প্রশ্ন করেন আপনি কয়দিন পিসি থেকে বা ল্যাপটপ থেকে বিভিন্ন ওয়েবসাইট অ্যাক্সেস করেছেন। আমরা কিন্তু সবসময় মোবাইলই চালাই, ইভেন মোবাইল থেকে আমরা ওয়েবসাইট অ্যাক্সেস করি। তো যখন আমরা মোবাইল থেকে ওয়েবসাইট অ্যাক্সেস করব তখন যদি ওয়েবসাইটের যে ফুল ইনফ্রাস্ট্রাকচারটা বা ইউজার ইন্টারফেসটা যদি ভালো না থাকে তাহলে কিন্তু আমাদের ইউজার এক্সপিরিয়েন্সটা খারাপ হবে। কথার কথা আমি হচ্ছে একটু আগে ক্রিয়েটিভিটির এক্সাম্পল দিয়েছিলাম, তাদের যে এখানে যে ওয়েবসাইটটা এখানে পিসিতে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, কিন্তু এই সেম ওয়েবসাইটটা মোবাইলেও সুন্দরভাবে দেখা যাওয়া লাগবে। কারণ মোবাইল থেকে যখন একজন অডিয়েন্স এটা ওয়েবসাইটটা অ্যাক্সেস করতেছে বা ওয়েবসাইটটাতে যাচ্ছে, তখন যদি সে এই যে ব্রাউজ কোর্স এই বাটনটা এখানে না দেখে এই পাশে দেখে, তাহলে কিন্তু সে হ্যাপি হবে না, তাহলে কিন্তু সে মানে তার মধ্যে একটা ডিসস্যাটিসফ্যাকশন কাজ করবে। আমরা মোবাইল একটা ওয়েবসাইট mobile responsive কি mobile responsive না এটা কীভাবে বুঝবো? আমরা যদি এখানে ডান মাউসের রাইট বাটন ক্লিক করি দেন হচ্ছে ইন্সপেক্টে যাই, তাহলে আমরা দেখতে পাবো যে একটা ওয়েবসাইট মোবাইলে রেসপন্সিভ কিনা। এই যে দেখেন আমি এখন চলে আসছি, এই যে আমি এখানে দেখতে পাচ্ছি যে ক্রিয়েটিভিটির ওয়েবসাইটটা মোবাইলেও খুব সুন্দরভাবে অ্যাক্সেস করা যাচ্ছে, খুব সুন্দরভাবে সব কিছু দেখা যাচ্ছে। এই যে এখানে রাইট বাটনে ক্লিক করলে যাচ্ছে, আসতেছে একটার পর একটা। দেন তাদের যে এই যে গেট ডিসকাউন্টের অফারটাতে ক্লিক করলে আমার নাম ফোন নাম্বার দেওয়ার অপশন আসতেছে। সো সব কিছু সুন্দরভাবে আসতেছে। অনেক সময় দেখা যাবে কি এই যে সাবমিট বাটনটা এটা এই এই এটার উপর উঠে গেছে, আবার দেখা যাচ্ছে যে এই যে ধানমন্ডি ব্রাঞ্চের উপর মিরপুর ব্রাঞ্চের লেখাটা উঠে গেছে। সো যখন এরকম হবে তখন আমরা ধরে নিই যে ওয়েবসাইটটা mobile responsive না। যখন আপনার ওয়েবসাইট mobile responsive থাকে না তখন এটা আপনার ওয়েবসাইটের জন্য খুব বাজে ইম্প্যাক্ট ফেলে, ইভেন তখন গুগলও আপনার ওয়েবসাইটকে পছন্দ করে না, কারণ অডিয়েন্স যেটা পছন্দ করে না গুগলও সেটা পছন্দ করে না। দেন আমরা যদি বলি তিন নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে সরি চার নাম্বার পয়েন্ট যে boost page speed, compress images, minify code. এটা খুবই খুবই নর্মাল একটা বিষয় যে আপনার ওয়েবসাইটে যদি অনেক হাই রেজুলেশনের ইমেজ থাকে, কথার কথা একটা ইমেজ দশ এমবি, একটা ইমেজ অনেক বেশি টাইম লাগে লোড হইতে, তাহলে কি হবে, আপনার ওয়েবসাইটটাও টাইম লাগবে লোড হইতে। আপনার ওয়েবসাইটে যত বড় ইমেজ থাকবে ততই তো লোড হবে, ততই তো টাইম লাগবে, রাইট? সো আপনাকে কি করতে হবে, ইমেজটাকে কম্প্রেস করে ফেলতে হবে, ইমেজটার সাইজটা ছোট করে ফেলতে হবে, আপনাকে কোড মিনিফাই করতে হবে। কোড মিনিফাই কি, অনেক সময় দেখা যায় কি একটা ওয়েবসাইট অনেক বেশি কোড হেভি ওয়েবসাইট, যে আমরা ওয়েবসাইটের ভিতর মানে গেলাম যে হচ্ছে অনেকগুলো অ্যানিমেশন টেনিমেশন আসতেছে, অনেক বড় বড় ইমেজ শো করতেছে। সো এগুলো কীভাবে হয়, এগুলো তো কোড দিয়ে করে, রাইট? সো এই যে এত বেশি কোড হেভি যখন হয়ে যায় ওয়েবসাইট, তখন ওটা কিন্তু ওয়েবসাইটের যে পেজ স্পিড ওটা কমিয়ে দেয়। এই জন্য আমাদেরকে মিনিফাই করতে হবে তখন কোড, আমাদেরকে ইমেজগুলোকে কম্প্রেস করতে হবে। দেন আমি যদি কথা বলি identify and fix broken links. Broken links কি জিনিস? আচ্ছা, লিঙ্কস কি জিনিস সেটা তো আমরা সবাই জানি, একটা জায়গায় ক্লিক করলে যখন আরেকটা জায়গায় নিয়ে যায়। তো আমরা আমাদের ওয়েবসাইটে দুই ধরনের লিঙ্ক ইউজ করি, একটা হচ্ছে ইন্টারনাল লিঙ্ক, একটা হচ্ছে এক্সটার্নাল লিঙ্ক। ইন্টারনাল লিঙ্ক হচ্ছে আপনি যখন আপনার ওয়েবসাইটে একটা পেজ থেকে আরেকটা পেজ অডিয়েন্সকে পুশ করেন, বা আপনার ওয়েবসাইটের একটা পেজে একটা লিঙ্ক দেওয়া আছে, যে লিঙ্কে ক্লিক করলে আপনার আরেকটা পেজে নিয়ে যাবে, ওটাকে বলতেছে ইন্টারনাল লিঙ্ক। আর যখন আপনার ওয়েবসাইটে এমন একটা লিঙ্ক দেওয়া আছে যে লিঙ্কে ক্লিক করলে অন্য একটা ওয়েবসাইটে নিয়ে যাবে, ওটাকে বলতেছে external link. So internal link, external link এগুলোকে হচ্ছে আপনাকে আগে খুঁজে বের করতে হবে যে এই লিঙ্কগুলোর মধ্যে কোনটা ব্রোকেন, কোন কোন লিঙ্কগুলো ব্রোকেন। ব্রোকেন মানে কি? ব্রোকেন মানে হচ্ছে লিঙ্কে ক্লিক করতেছে অডিয়েন্স কিন্তু কোনো কাজ হচ্ছে না। ইন্টারনাল লিঙ্কে ক্লিক করতেছে, তাকে কোনো ওয়েবসাইটের অন্য কোনো পেজে নিচ্ছে না। এক্সটার্নাল লিঙ্কে ক্লিক করতেছে, তাকে অন্য কোনো ওয়েবসাইটে নিচ্ছে না। এক কথায় লিঙ্কটা কোনো কাজ করতেছে না। সো তখন এই লিঙ্কটাকে বলা হয় ব্রোকেন লিঙ্ক। সো আপনাকে খুঁজে বের করতে হবে যে আপনার কোন কোন লিঙ্ক ব্রোকেন লিঙ্ক, অ্যান্ড ওই যে ব্রোকেন লিঙ্কগুলো আছে ওগুলোকে আপনাকে ফিক্স করতে হবে। দেন যে পয়েন্ট আসছে সেটা হচ্ছে সিকিউর ওয়েবসাইট উইথ এইচটিটিপিএস। আমরা অনেক সময় দেখে থাকি যে অনেক ওয়েবসাইটের পাশে এস ওয়ার্ডটা থাকে না। এই যে আমরা কি আমরা তো জানি রাইট যে এইচটিটিপি মানে হচ্ছে hyper text transfer protocol, S মানে হচ্ছে সিকিউরড বোঝায়। একটা ওয়েবসাইট যখন সিকিউরড থাকে তখন তার পাশে এস ওয়ার্ডটা থাকে। ম্যাক্সিমাম টাইমে যেটা হয়, যখন আপনার ওয়েবসাইটটা সিকিউর থাকে না তখন তো এস ওয়ার্ডটা থাকেই না, এইচটিটিপি ভার্সনে থাকে ওয়েবসাইটটা। পাশাপাশি আপনার ওয়েবসাইটে যখন কোনো অডিয়েন্স যায় তাকে একটা রেড সিগন্যাল দেখায় যে ওয়েবসাইটটা কিন্তু সেফ না। এতে করে ওয়েবসাইটের প্রতি অডিয়েন্সের একটা ব্যাড ইমপ্রেশন পড়ে, অডিয়েন্স চলে যায়, বাউন্স রেট বেড়ে যায়, গুগলও র্যাঙ্ক করাতে চায় না মানে আনসেফ ওয়েবসাইটগুলোকে। সো অনেক অনেক প্রবলেম হয়। এজন্য আপনার ওয়েবসাইটকে আপনার সিকিউর করতে হবে। আপনার ওয়েবসাইট হচ্ছে এইচটিটিপিএস ভার্সনে রাখতে হবে। আপনি কিভাবে এইচটিটিপিএস ভার্সনে রাখবেন, আপনাকে একটা এসএসএল সার্টিফিকেট অ্যাড করে নিতে হবে আপনার ওয়েবসাইটের সাথে, তাহলে আপনার ওয়েবসাইটটা আনসিকিউর থেকে সিকিউরড হয়ে যাবে। দেন হচ্ছে optimize core web vital, L C P, I N P, C L S. এই পয়েন্টগুলো নিয়ে আমরা কথাবার্তা বলেছিলাম এভলভিং ট্রেন্ডে।
এই যে এলসিপি মানে হচ্ছে আপনার ওয়েবসাইটের যে লোড স্পিড সেটা আড়াই সেকেন্ডের মধ্যে রাখতে হবে। আপনার আইএনপি মানে হচ্ছে ইন্টারঅ্যাক্টিভিটি দুশো মিলি সেকেন্ডের মধ্যে রাখতে হবে। অ্যান্ড সিএলএস মানে হচ্ছে যে আপনার যে ভিজুয়াল স্টেবিলিটি আছে সেটা জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের মধ্যে হতে হবে। দেন আমরা যদি দেখি যে use canonical tags to handle duplicate content. অনেক সময় দেখা যায় কি আমাদের ওয়েবসাইটের মধ্যে তো এক দুইটা পেজ থাকে না, অনেক পেজ থাকে। সো অনেক সময় দেখা যায় একটা পেজে যেই content সেম content আরেকটা পেজেও আছে, তখন content টা কি হয়, ডুপ্লিকেট content হয়ে যায়। সো এই ডুপ্লিকেট content যখন থাকে, গুগল যখন ক্রল করে আপনার ওয়েবসাইট, তখন যদি সে সেম content দুইটা পেজে দেখে সে কনফিউজ হয়ে যায়। তাই সে যাতে কনফিউজ না হয় আপনাকে একটা ক্যানোনিক্যাল ট্যাগ ইউজ করতে হবে। যেই পেজটা আপনি গুগলকে প্রেফার করতেছেন ওই পেজে আপনি জাস্ট ক্যানোনিক্যাল ট্যাগটা ইউজ করবেন, তাহলে গুগল বুঝবে আচ্ছা ওকে এটাতে আমি ক্রল করব, এটাই আমি র্যাঙ্ক করব, আমার অন্যগুলোর দিকে তাকানোর কোনো দরকার নেই। দেন হচ্ছে ইমপ্লিমেন্ট স্ট্রাকচার ডাটা বা স্কিমা মার্কআপ। এটা কি জিনিস? ইমপ্লিমেন্ট স্ট্রাকচার ডাটা বা স্কিমা মার্কআপ দ্বারা আপনাকে বোঝায় যখন আপনি স্ট্রাকচার ডাটা আপনার ওয়েবসাইটে সুন্দরভাবে স্ট্রাকচার করে রাখবেন, তখন ওয়েব পেজের content কে সার্চ ইঞ্জিনের কাছে অর্গানাইজ ল্যাঙ্গুয়েজে উপস্থাপন করতে হবে। আপনার স্কিমা মার্কআপ স্ট্রাকচার ডাটা লেখার জন্য একটা ভোকাবুলারি কোড ইউজ করা হয়, সেটা হচ্ছে স্কিমা ডট ওআরজি এর নিয়ম মেনে লেখা কোড। এর মাধ্যমে আপনি অনেক রিচ স্নিপেটস পাবেন। কথার কথা আপনি অনেক দেখবেন গুগলে বিভিন্ন এফইকিউ থাকে, ফ্রিকোয়েন্টলি আস্ক কোয়েশ্চেন, ওখানে আপনার গুগল হচ্ছে আপনাকে রেফার করবে। দেন হচ্ছে আপনার রেটিং শো করবে, আপনার দাম, রেসিপির টাইম এটসেট্রা আপনাকে হচ্ছে গুগল হেল্প করবে। এগুলাকে বলতেছে রিচ স্নিপেটস। তো এই জিনিসগুলো আপনি তখনই পাবেন যখন আপনার স্ট্রাকচার ডাটা বা স্কিমা মার্কআপটা খুব প্রপারলি অপটিমাইজ ওয়েতে ইমপ্লিমেন্ট করা থাকবে। দেন হচ্ছে ইন্টারনাল লিঙ্কিংয়ের সাথে রিলেভেন্ট অ্যাঙ্কর টেক্সট রাখা। এখন এটা কি জিনিস আমি আপনাদেরকে একটা এক্সাম্পলের মাধ্যমে দেখাই। মনে করেন এই যে লিঙ্কটা, এটা হচ্ছে আমি এখন পেস্ট বিনে গেলাম, গিয়ে এখানে হচ্ছে পেস্ট করলাম। এই যে দেখেন এই যে লিঙ্কটা, এই যে লিঙ্কটা খেয়াল করেন, এই যে লিঙ্ক, এটা দেখতে অনেক আনঅর্গানাইজ লাগতেছে না, কেমন যেন লাগতেছে না। সো আমরা এখানে কি বলছি দেখেন, internal linking with relevant anchor text. আমরা যখন আমাদের পেজ থেকে আমাদের আরও একটা পেজে বা অন্য কোনো একটা পেজে হচ্ছে অডিয়েন্সকে পাস করতে চাই, আমরা তো একটা লিঙ্ক দেই, রাইট? সো এই লিঙ্কটা যদি আমরা এভাবে রেখে দেই, এই যে এভাবে রেখে দেই, তাহলে লিঙ্কটা দেখতে অনেকটা অড লাগে না? কিন্তু এই লিঙ্কটাকে আমাদের কি করতে হবে, অ্যাঙ্কর টেক্সট মানে হাইপার টেক্সট করে দিতে হবে। কথার কথা আমি Facebook W W W dot Facebook dot com না দিয়ে আমি জাস্ট ফেসবুক লিখে ওই ফেসবুকের মধ্যে হাইপার টেক্সট করে আমার লিঙ্কটা ব্যাকএন্ডে বসায় দিব। তাহলে যেটা হবে, অডিয়েন্স কিন্তু তখন আর এই লিঙ্কটা দেখবে না। কথা কথা অডিয়েন্স তখন এই লিঙ্কটা দেখবে না, অডিয়েন্স তখন দেখবে হচ্ছে মিরো। সো অডিয়েন্স তখন মিরো দেখবে, জাস্ট মিরো। মিরোতে ক্লিক করলে অডিয়েন্স তখন এই মিরোর এই লিঙ্কটাতে চলে আসবে। সো এভাবে আপনাকে কি করতে হবে, আপনার ইন্টারনাল লিঙ্কিংয়ের যেই মানে লিঙ্কটা সেটাকে অ্যাঙ্কর টেক্সট দিয়ে, রিলেভেন্ট অ্যাঙ্কর টেক্সট দিয়ে আপনাকে অ্যাঙ্কর করতে হবে। দেন হচ্ছে simplify U R Ls, clean, readable, keyword focused. অনেক সময় যেটা দেখা যায় ইউআরএল অনেক বড় থাকে, অনেক হিবিজিবি থাকে, এটা না রেখে আপনাকে ইউআরএলটা একদম সিম্পল রাখতে হবে যেন অডিয়েন্স মনে রাখতে পারে, একদম মানে ক্লিন, রিডেবল, অফকোর্স কিওয়ার্ড ফোকাস রাখতে হবে। আপনার ইউআরএল যদি কথার কথা এমন হয় Facebook dot com one two then হচ্ছে একটা মানে উল্টাপাল্টা জিনিসপত্র থাকে, যে আমি একটু আগে যেটা দেখালাম এরকম যদি থাকে আপনার ইউআরএল, তাহলে কিন্তু এই যে দেখেন অডিয়েন্সকে এটা মনে রাখতে পারবে? পারবে না। আপনাকে আপনার ইউআরএল রাখতে হবে সিম্পল, ক্লিন রাখতে হবে, যেন অডিয়েন্স দেখেই মনে রাখতে পারে। যেমন কথার কথা আমার লিঙ্কডিনের ইউআরএল হচ্ছে LinkedIn dot com slash at the rate I am Meheraz, so that's it. এখন কি হবে, অডিয়েন্স মনে রাখতে পারবে যে ওকে meheraz, এই যে একটা কিওয়ার্ড ফোকাসড। এভাবে আপনাকে হচ্ছে আপনার ইউআরএলটা সিম্পল করতে হবে, আপনার ইউআরএলটা অপটিমাইজ করতে হবে। দেন হচ্ছে choose light weight and optimize themes বা প্লাগ ইন। অনেক সময় দেখা যায় কি ওয়েবসাইটের থিমগুলা বা প্লাগ ইনগুলো এত বেশি হেভি হয়ে যায় যে ওয়েবসাইট লোড হইতে অনেক বেশি টাইম নেয়। কথা কথা আমরা একটা ওয়েবসাইট বিল্ড করলাম, ব্লগ ওয়েবসাইট, কিন্তু আমরা ওই ব্লগ ওয়েবসাইটের জন্য যে থিমটা চুজ করলাম বা যে প্লাগ ইনটা চুজ করলাম ওইটা অনেক বিশাল বা অনেক বড় এমবির বা অনেক বেশি জায়গা সে দখল করে। তখন কি হবে, ওই যে ওয়েবসাইটটা কিন্তু আমাদের এত দরকার নেই, আমাদের হয়তো বা দশটা বা বিশটা পেজ আছে, কিন্তু আমরা প্লাগ ইনটা নিলাম অনেক হাই এমবির। তো তখন কি হবে, আমরা যখন ওয়েবসাইটটাতে যাবো ওয়েবসাইটটা লোড হতে অনেক টাইম লাগবে। ওয়েবসাইটটা যখন লোড হতে অনেক টাইম লাগবে তখন গুগল ওয়েবসাইটটাকে ভালো স্কোর দিবে না, আর গুগল যখন ভালো স্কোর দিবে না তখন কি হবে, তখন ওয়েবসাইটটা র্যাঙ্কও করবে না। এই জন্য আমাদেরকে সবসময় লাইট ওয়েট, অল্প বা যেগুলো তাড়াতাড়ি লোড হয় ওরকম থিম বা ওরকম প্লাগ ইন ইউজ করতে হবে। দেন হচ্ছে মনিটর ক্রল এরর্স রেগুলারলি বা সার্চ কনসোল। সার্চ কনসোল কি জিনিস আমরা সবাই জানি, গুগল সার্চ কনসোলের মাধ্যমে আমরা চাইলে আমাদের যেই ক্রল এরর, গুগল যে ক্রল করতেছে, ক্রল করতে গিয়ে যেই যে ভুলগুলো হচ্ছে বা যেই যেই প্রবলেমগুলো ফেস করতেছে, এই প্রবলেমগুলো আমরা মনিটর করতে পারবো। মনিটর করে সেই অনুযায়ী আমরা কাজ করতে পারবো। গুগল, আমি বারবার স্পাইডার স্পাইডার বলতেছি, স্পাইডার হচ্ছে মূলত গুগলের ক্রল যে করে সে যে বটটা আছে সেই বটটার নাম হচ্ছে স্পাইডার। সো স্পাইডারের মাধ্যমে গুগল হচ্ছে বিভিন্ন ওয়েবসাইটকে ক্রল করে থাকে। দেন হচ্ছে add descriptive alter text to images, প্রত্যেকটা ইমেজের অল্টারনেটিভ টেক্সট থাকা লাগবে আপনার ওয়েবসাইটে। কথার কথা আমি যেই ক্রিয়েটিভ ইনস্টিটিউট দেখিয়েছিলাম আপনাদেরকে, এই এটা কিন্তু একটা ইমেজ, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ইমেজ। সো এই ইমেজটার কিন্তু অল্টার টেক্সট থাকা লাগবে, কারণ এই ইমেজটা যে কোনো মুহূর্তে ব্রোকেন ইমেজ হয়ে যেতে পারে বা কোনো একটা প্রবলেমের কারণে ইমেজটা ভেঙে যেতে পারে, কিছু একটা হতে পারে। কিন্তু যখনই এই প্রবলেমটা হবে তখন যেন গুগল যেন বুঝতে পারে এটা কিসের ইমেজ ছিল, এর জন্য এটা একটা অল্টারনেটিভ টেক্সট দিয়ে আপনাকে রাখা লাগবে। সো অল্টার টেক্সট প্রত্যেকটা ইমেজে রাখতে হবে। আপনাকে চেক করতে হবে আপনার কোন কোন ইমেজের অল্টার টেক্সট আছে আর কোন কোন ইমেজের নাই। যেগুলোর অল্টার টেক্সট নাই আপনি সেগুলোতে অল্টার টেক্সট অ্যাড করে দেবেন। দেন হচ্ছে write unique and optimize meta titles and description. Meta title description কি এটা তো আমরা জানি, রাইট? আমি যদি যাই এখানে আমি বাই নিউ টি শার্ট লিখে সার্চ করেছি। সো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে T shirt category Dhaka. So এটা হচ্ছে একটা কি মেটা টাইটেল। দেন নিচে যেটা আছে এটা হচ্ছে একটা মেটা ডেসক্রিপশন। সো এই যে মেটা টাইটেল ডেসক্রিপশন, এগুলোকে হচ্ছে আপনাকে অপটিমাইজ ওয়েতে লিখতে হবে। অপটিমাইজ আপনি কিভাবে করবেন? আপনার যেই কিওয়ার্ডটা ছিল ওই কিওয়ার্ডটার সাথে অ্যালাইন করে আপনাকে মেটা টাইটেল লিখতে হবে, দেন ওই কিওয়ার্ডটার সাথে অ্যালাইন করে আপনাকে মেটা ডেসক্রিপশন লিখতে হবে। এটা এভাবেই আপনি আপনার meta title and meta description optimize করতে পারবেন। দেন হচ্ছে implement href lang tags for multilingual site. অনেক সময় দেখা যায় কি একটা ওয়েবসাইট অনেকগুলা ভাষায় থাকে, বাংলায়, ইংলিশে বা ফ্রেঞ্চের ভাষায় বা অনেক অনেক ভাষায় থাকে। সো যখন একটা ওয়েবসাইটে একের অধিক ভাষা থাকে তখন আপনাকে এইচরেফ ল্যাং এই ট্যাগটা ইউজ করতে হবে। কথার কথা, আমরা যদি ক্রিয়েটিভ IT institute দেখি, ওদেরও কিন্তু দুইটা ভাষা ওয়েবসাইটটা আছে। দেখেন, একটা হচ্ছে ইংলিশ ভার্সন, একটা হচ্ছে বাংলা ভার্সন। সো যখনই একটা ওয়েবসাইট দুই ভাষায় থাকবে, মানে একের অধিক ভাষায় থাকবে, তখন আপনাকে হচ্ছে এইচরেফ ল্যাং এই ট্যাগটা আপনার ওয়েবসাইটে ইউজ করতে হবে। যদি আপনি এইচরেফ ল্যাং ট্যাগ ইউজ না করেন তাহলে কি হবে? তাহলে গুগল কনফিউজড হয়ে যাবে, গুগল আসলে বুঝবে না আপনার ওয়েবসাইটটা কি একের অধিক ভাষায় আছে নাকি না। সো গুগলকে বোঝানোর জন্য আপনার আসলে সব কাজ করতে হবে। গুগলকে আপনি যখন বোঝাইতে পারবেন যে আমার এই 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 আছে, আমি তোমাকে সব কিছু বোঝাচ্ছি, গুগল যখন সব কিছু বুঝবে তখন আপনার ওয়েবসাইটে র্যাঙ্কও ভালো হবে। দেন হচ্ছে last point, remove low quality or thin content pages. আমাদের সবচেয়ে প্রবলেম যেটা হয়, আমরা ওয়েবসাইট র্যাঙ্ক করাতে পারি না, আমাদের content ভালো থাকে না। আমরা যদি ওয়েবসাইটে SEO করার আগে ফোকাস সবার আগে content এ দেই, তাহলে আমাদের SEO কাজটা অনেক ইজি হয়ে যায়। কারণ দেখেন, SEO মানে কি? Search engine optimisation, right? কিন্তু সার্চ ইঞ্জিন অপটিমাইজ আপনি কার জন্য করতেছেন? আপনি অডিয়েন্সের জন্য করতেছেন। আপনাকে অডিয়েন্সকে আগে স্যাটিসফাই করতে হবে। আপনার অডিয়েন্স যখন আপনার কাছে স্যাটিসফ্যাকশন পাবে তখন অটোমেটিক্যালি গুগল আপনার সাইটটাকে উপরের দিকে র্যাঙ্ক করা শুরু করবে। এই জন্য আপনাকে সবসময় বেস্ট কোয়ালিটি content অডিয়েন্সকে প্রোভাইড করতে হবে। অডিয়েন্স যে কারণে আপনার সাইটে আসতেছে, সে কি ইনফরমেশন জানতে আসতেছে নাকি সে ট্রানজ্যাকশন করতে আসতেছে, সে যে কারণে আসুক তাকে আপনার ওই যে চাহিদাটা ওটা ম্যাচ করতে হবে। আমাদের যে প্রবলেমটা হয়, আমরা content এর উপর ফোকাস করি না। আর এখন তো এআই এর যুগ, আমরা ম্যাক্সিমাম মানুষজন এআই দিয়ে content লিখে দিয়ে দেই ওয়েবসাইটে, দেন আমরা বলি কি আমাদের ওয়েবসাইট কেন র্যাঙ্ক করতেছে না। আচ্ছা, আপনি নর্মালি চিন্তা করেন, আপনি নিজেই যেই content এআই দিয়ে লিখতেছেন ওই content আরেকজন এআই দিয়ে লিখতে পারবে, তাহলে সে কেন আপনার ওয়েবসাইটে এসে content টা পড়বে? সে আপনার ওয়েবসাইটে এসে content টা পড়তেছে জাস্ট because সে আপনার পার্সোনাল যে টাস্ক, পার্সোনাল যে এক্সপিরিয়েন্স সেটা জানতে চায়। আপনি content এর উপর ফোকাস না করে কোনোদিনও SEO গেম জিততে পারবেন না। এই জন্য আপনাকে লো কোয়ালিটি content তো করাই যাবে না, আপনাকে always high quality full content রাখতে হবে। অ্যান্ড থিন content পেজ দ্বারা এখানে বোঝানো হয়েছে, অনেক সময় দেখা যায় কি একটা ওয়েবসাইটে তিন চার লাইন লিখে এটাকেই পাবলিশ করে দেওয়া হয়, বলে কি এটাই আমার content. না, আপনাকে একটা প্রপার ওয়েতে, একটা সুন্দর মতো মানে ডেসক্রিপটিভ ওয়েতে আপনাকে content লিখতে হবে। আপনার কথার কথা আপনি লিখতেছেন যে আদা কেন স্বাস্থ্যের জন্য ভালো, ধরে নেন। সো আদা কেন স্বাস্থ্যের জন্য ভালো, এই কথাটা আপনাকে একদম এ টু জেড ডিটেইলে লিখতে হবে, যেন একজন অডিয়েন্স যখন আপনার ওয়েবসাইটে আসবে, যখন আপনার এই content টা পড়বে, সে যেন এই content টা পড়ার পর পৃথিবীর আর কোনো content তার পড়া না লাগে। এভাবে আপনি content লিখবেন। যখন আপনি content এর উপর বেস্ট ফোকাস করবেন, যে আপনি content লিখবেন বেস্ট ওয়েতে, তখন আর কোনো কিছুই করা লাগবে না, ব্যাপার সরি কোনো কিছু করা লাগবে না, ব্যাপারটা এমন না, তখন অন্যান্য কাজগুলো অনেক ইজি হয়ে যাবে। আপনি SEO তে তখন অনেক ভালো করতে পারবেন ইজিলি, যেটা content এর উপর ফোকাস না করে আপনি কখনোই করতে পারবেন না। সো SEO নিয়ে আমাদের অলরেডি বেসিক যেই কাভার বা বেসিক যে জিনিসপত্র জানা দরকার, এগুলার ম্যাক্সিমাম জিনিস আমরা জেনে গিয়েছি। দেন আর দুইটা পার্ট আছে, সেটা হচ্ছে on page S E O and off page S E O. এই দুইটা পার্ট নিয়ে আমরা পরবর্তীতে কথা বলবো, যেখানে আমরা on page SEO কী জিনিস, on page SEO করলে কি হয় না হয় এগুলো আমরা জানবো। দেন off page SEO কী জিনিস, করলে কি হয় না হয় এগুলো আমরা জানবো। সো এই ছিল আজকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।